কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটাই জিরো ভিউস এসেছে, বাট সেই ভিডিওতে কথা বলেছিলাম আমি বাংলাদেশ আর ইন্ডিয়ান ফুটবলের স্ট্রাকচারের বিষয়ে, ক্রিটিসাইজ করেছিলাম তাদের মিডিয়া এবং ফ্যান্সদের। সেই ভিডিওটা রিচ পাইনি। আর তার আগের ভিডিও আমার প্রথম ভিডিও ছিল, সেখানেও আমি ডিসকাস করেছিলাম এই স্পোর্টসের ফুটবলের বিষয়। বাট আজকে আর ফুটবলের বিষয়ে কথা বলবো না, এটা অনেকটা ডিপ্রেসিং ফুটবলের বিষয়ে কথা বলা, কারণ ফুটবলে আমরা ভালো কিছু করতে পারি না, সেরকম কোনো ভালো জিনিস থাকে না আমাদের ফুটবলে। আর ফুটবলের চেয়ে আমার বেটার মনে হয় ক্রিকেট, হকি, কাবাডি এইসব বিষয়ে ডিসকাস করা, কারণ আমাদের ইন্ডিয়ান টিম ভালো করছে আর তারা তাদের একটা খিদে আছে ভালো করার। ফুটবল টিমের প্লেয়ার্সদের খিদে নেই, কোচের অল্প হয়তো খিদে থাকতে পারে, তাও আছে কি সন্দেহ। ফুটবল ফ্যান্সদেরও খিদে নেই, সব সময় বলে আমরা পাশে আছি পাশে আছি। বাংলার লোকেরা বলে ঐতিহ্য, কেরালার লোকেরা মেসি পাগল, রোনাল্ডো পাগল, নেইমার পাগল হয়ে থাকে, কলকাতারও সেম। বেশিরভাগ ইউরোপিয়ান ফ্যান্স হয়েই আছে। আর তারা আসলে খেলা হচ্ছে এনজয় করার জিনিস, এন্টারটেনমেন্টের জন্যে দেখা, আমাদেরকে দেশাত্মবোধ দেখানোর জন্যে খেলা দেখার দরকার নেই। কারণ ওটা আজব কথা, দেশাত্মবোধ দেখাতে হবে বলে যে ফুটবল খেলা দেখতে হবে, যে খেলা দেখে টর্চার হবে। প্রশান্তির জন্য খেলা দেখা দেখি আমরা, কিন্তু প্রশান্তির চেয়ে বেশি আমরা টর্চারই হই। দিনের পর দিন হেরে যায় টিম, আমাদেরকে খারাপ লাগে, আবার আমরা খেলা দেখি, কুকুরের ন্যাজের মতো ব্যাকা, লেজের মতো ব্যাকা থাকে, আমরা দেখি। বাট আজকে আর ফুটবলের বিষয়ে কথা বলবো না, বলে বলে আর ভালো লাগে না। দুটো ভিডিওতেই কথা বলেছি, বাট অনেক বড় বড় ভিডিও বানিয়েছিলাম, কথাও বলেছি। আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিষয়ে। রিসেন্টলি ইন্ডিয়ান ক্রিকেট টিম অনেক সাফল্য লাভ করেছে। ইন্ডিয়ান ক্রিকেট টিমের স্ট্রাকচার অনেক ভালো, ওয়ার্ল্ডের বেস্ট স্ট্রাকচার। বাট তাও কিছু ডিসিশান মেকিংয়ের কারণে ইন্ডিয়ান ক্রিকেট মাঝে মাঝে ফল্ট করে, যেমন এই ইডেন টেস্টে হলো, ডিসিশান মেকিং ঠিক ছিল না। আর ক্রিকেটারদেরও ক্রিটিসাইজ করা যায়, পিচ তো ভালো ছিল না। সুজন মুখার্জি যে পিচ কিউরেটার, সে অনেক অ্যারোগেন্ট। কে কে আরের খেলা হলেও আজব আজব হারকাত করে এবং ইন্ডিয়ান টিমের ম্যাচেও আজব হারকাত করে ম্যাচ হারিয়ে দিল। এই পিছে পাঁচ দিনের ম্যাচ দেড় দিনে শেষ হয়ে গেল। এরপরে আবার কবে ইডেনে টেস্ট ম্যাচ আসবে তা আমাদের আর জানা নেই, যা হলো। আর যবে থেকে রাজনীতিতে বিজেপি এসেছে তবে থেকে আর ইডেনে ম্যাচ হয় না। আমাদের কি দোষ আমরা জানি না, সরকার যেই থাকুক পলিটিক্সের কারণে আমাদের ইডেনে ক্রিকেট ম্যাচ আর আসে না। বড় বড় ইভেন্ট যেমন আইপিএলের ফাইনাল দু হাজার পঁচিশ সালে আহমেদাবাদে শিফট হয়ে গেল। আর আহমেদাবাদের স্টেডিয়ামের নাম তোমরা ভালোভাবেই জানো। তারপরে ইডেনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফাইনাল হওয়ার কথা, সেটাও হবে না। মেইন কারণ কি সবাই জানে, কিন্তু we all know but we can't prove, এই মিমটাই হয়ে গেছে। আমরা জানি কিন্তু আমরা প্রুভ করতে পারবো না। ইডেন গার্ডেনে আমরা ক্রিকেটে ক্রিকেটে রাজনীতি আছে, কিন্তু এত রাজনীতি করলে হয়? দুটো পার্টির মধ্যে সমস্যা, সেখানে আমরা ক্রিকেট ফ্যানরা ইডেনে কোনো ক্রিকেট ম্যাচ দেখতে পাই না। যাই হোক, আর গম্ভীর তো গোঁড়ামি করে মাঝে মাঝেই। টেস্ট ক্রিকেটে ট্রানজিশান আছে, চেতেশ্বর পূজারা বলেছে যতই ট্রানজিশান থাকুক ঘরের মাঠে টেস্ট ম্যাচ হারাটা আশা করা যায় না। টেস্ট ম্যাচে ইন্ডিয়ার চেয়ে ইন্ডিয়া চারটে স্পিনার খেলালো, সেখানে চারটে স্পিনার খেলানো সত্ত্বেও সাউথ আফ্রিকার দেয়া একশো চব্বিশ রান করতে পারলো না। এখানে ব্যাটসম্যানেরও দোষ আছে। আর ইন্ডিয়ান ব্যাটসম্যানদের কী হয়েছে, স্পিন খেলতে পারে না। এখানে আরও বড় প্রশ্ন আসে, সারফারাজ খান কেন টিমে নেই? সারফারাজ খানের মতো এত বড় স্পিন হিটার, যে এত ভালো স্পিন খেলে, সে কেন দলে নেই? সে কোনো খারাপ পারফরমেন্স না করেও দলের বাইরে, এমনকি ইন্ডিয়া এ টিমেও সে সুযোগ পায় না। সেটার জবাবদিহি গম্ভীরকে করতে হবে, কিন্তু সে উত্তর দেবে না। সারফারাজ খান কেন টিমে নেই, শামি কেন টিমে নেই, এটা অনেক বড় প্রশ্ন। তার উত্তর গম্ভীর দেয় না, অনেকটা ডিপ্লোম্যাটিকভাবে উত্তর দেয়। আমরা যেটা চাই সেটা বলে না, অন্যান্য উত্তর দিয়ে কাটিয়ে দেয়। আসল কথা হচ্ছে তারা আর শামিকে টিমে নেবে না। আমরা অনেক আশা করে থাকি যে তাকে টিমে নেবে, কিন্তু মনে হয় না আর শামি টিমে জায়গা পাবে। আর আইপিএলে যদি ব্রিলিয়ান্ট পারফরমেন্স দিয়ে দেয়, আজব পারফরমেন্স, যেটা মিরাকেল পারফরমেন্স দিয়ে দেয়, তাহলেই হয়তো চান্স পেতে পারে। তাছাড়া আর চান্স পাবে বলে মনে হয় না। আর সারফারাজকেও সেই সেমভাবেই বার করেছে, আর টিমে জায়গা পাবে বলে মনে হয় না। দুজনেরই পাতা কেটে গেছে। কিন্তু টেস্টের এরম পারফরমেন্স হলে গম্ভীরকে আরও প্রশ্ন উত্তর দিতেই হবে। আবার হয়তো ডাব্লিউটিসি ফাইনালে যেতে নাও পারে ইন্ডিয়ান টিম, যা হাল ইন্ডিয়ান টিমের। ইন্ডিয়ান টিমের এই এবারে অনেক সহজ ফিক্সার ছিল, সবচেয়ে কঠিন সিরিজগুলো পেরিয়ে চলে এসেছে ইন্ডিয়া। আর একটা কঠিন সিরিজ আছে অস্ট্রেলিয়ার সাথে হোম, যেটা অবশ্যই জেতার কথা, যে কোনো ইন্ডিয়ান টিম সে ম্যাচ জিতে যাবে। কিন্তু দেখা যাক কি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আরও নতুন নতুন ক্রিকেটের ভিডিও আপলোড করব, ফুটবল, হকি, কাবাডি। আমার যেমন একটা ফ্যান র ভিডিও আপলোড করা চালু করবো, আর ডেলি ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করছি আমি ভিডিওতে। ওকে, বাই। যদি ভালো লাগে।